Premio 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 Premio, মানে গাড়ির নাম নিলেই সবার মাথায় একটাই নাম প্রিমিও। কিন্তু প্রিমিও কিনতে গেলে অনেক টাকা লাগে, এই কথাটার এখন আর কোনো ভিত্তি নাই। আজকে লাইভে প্রিমিও দেখাবো আপনাদেরকে তেরো লাখ প্লাস, চোদ্দ লাখের নিচে প্রিমিও, তাও আবার জনপ্রিয় দুইটা কালার। আবার এই পাশে আছে আপনার হোয়াইট পাল কালার বা হোয়াইট কালার, আর এই পাশে আছে রেড ওয়াইন কালার। আজকে পনেরো লাখ টাকার নিচে আটটা গাড়ি। আমরা আজকে লাইভে যত গাড়ি দেখাবো সব গাড়ির দাম হবে পনেরো লাখ টাকার নিচে। যাদের বাজেট পনেরো লাখ তারা এই লাইভে যেটাই দেখবেন সেটাই নিতে পারবেন। পনেরো লাখের উপরে একটা গাড়িও দেখাবো না। পনেরো লক্ষ টাকার নিচে আপনাদের জন্য আছে দুই দুইটা প্রিমিয়াম। এই যে দেখেন, এখানে একটা, এখানে একটা। কোনটা নিবেন, সাদাটা না রেড ওয়াইনটা? শীত কিন্তু আপনার আস্তে আস্তে বাড়তেছে। এই শীতের মধ্যে ব্যক্তিগত পার্সোনাল একটা গাড়ি থাকলে আপনি কিন্তু আরামে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবেন। এখন একটু একটু দেখেন, পনেরো লাখ টাকার কাছাকাছি ভাই, পনেরো লাখ টাকার এই তো সামান্য একটু বেশি। এটা হচ্ছে প্রিমিও রেড ওয়াইন, এটা হচ্ছে প্রিমিও হোয়াইট। যাই হোক, জাকির ভাই আমার ইশারা দিতেছে পনেরোর বেশি, পনেরোর বেশি, ষোলোর উপরে যাবো না। যার কথা দিলাম ষোলো লাখের নিচে থাকবো। আটটা গাড়ি আছে এই পনেরো সাড়ে পনেরো ষোলো লাখ টাকার নিচে। সম্পূর্ণ লাইভটা দেখেন। আমরা আসছি জাহিন জারা অটোমোবাইলসে অনেকদিন পরে, শুক্রবারে জাহিন জারা অটোমোবাইলস। যে যেখান থেকে লাইভটা দেখছেন এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু দিয়েন না, দেওয়ার দরকার নাই। শীতের মধ্যে কম্বলের ভিতর থেকে হাতি বাইর করতে মন চায় না, মোবাইলে চাপ দিবেন কেমনে? যাই হোক, এনিওয়ে আমরা রেড ওয়াইনটা আগে দেখাবো নাকি সাদাটা আগে দেখাবো আপনারা বলেন। ঠিক আছে, কম দামের প্রিমিওটা আগে দেখাই। তেরো লাখ প্লাস, চোদ্দ লাখের নিচে প্রিমিও। চোদ্দ লাখের নিচে বাজেট থাকলে এক্স করোলা, জি করোলা এগুলার বাইরে যাওয়া যায় না। কিন্তু আজকে প্রিমিও দেখাবো চোদ্দ লাখ টাকার নিচে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এবং রুলিং মেল বটতলার কাছে আসলে এই গাড়িগুলো দেখতে পারবেন। মজার বিষয়, দুইটা প্রিমিওই আপনার বিস্কিট কালার। এই যে তেরো লাখ প্লাস বাজেটের যে প্রিমিও, এটাও বিস্কিট কালার। এবং এই যে লেটেস্ট মডেলের সিট, যারা আপনার আঠারো উনিশ বিশ মডেলের প্রিমিও কিনে তাদের গাড়িতে যেই সিট, আপনার এই গাড়িতে সেম সিট কভার করা। আজকের লাইভে প্রিমিও আপনাদেরকে কিনা ছাড়বো ইনশাল্লাহ। অনলি তেরো লাখ প্লাস, চোদ্দ লাখের নিচে প্রিমিও। মাঝখানে আবার দেখেন কি সুন্দর একটা হ্যান্ডরেস্ট আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আলহামদুলিল্লাহ, চেষ্টা করব আপনাদেরকে আজকে স্বপ্ন পূরণ করানোর। এখানে আছে আপনার একটা রেড ওয়াইন, এখানে আজকে একটা সাদা। জাকির ভাই আসসালামু আলাইকুম, খুব ভালো লাগতেছে আজকে পাঞ্জাবি পরছেন, আপনার খুব স্মার্ট লাগতেছে।
হাসান ভাই, আপনার নববর্ষের শুভেচ্ছা।
নববর্ষের শুভেচ্ছা। এটা কি পঁচিশ সালের প্রথম লাইভ?
প্রথম লাইভ।
জি, পঁচিশ সালের প্রথম লাইভে দেখি জাকির ভাই আমাদেরকে কি ধামাকা দেয়। প্রিমিও দিয়ে শুরু করলাম। জাকির ভাই, এই গাড়িটা ডিটেলস বলেন। সিসি তো পনেরোশো নাকি?
এটা সিসি পনেরোশো, অল অপশন অটো, বাট এটা জি প্যাকেজের গাড়ি, ডাবল ডাবল পার্টের কিন্তু হেডলাইট, গ্রিন সিলেকশন।
হেডলাইটটা ডাবল পার্ট, আবার হচ্ছে গ্রিন সিলেকশন।
হ্যাঁ, পাল কালার, হ্যাঁ, ভিতরে বিস্কিট, গ্রিন সিলেকশন।
চোদ্দ লাখ টাকার নিচে তো এই প্রিমিওটা কিনা যাবে নাকি?
অবশ্যই অবশ্যই, আজকে বছরের মানে প্রথম লাইভ, আজকে কিন্তু আমি স্পেশাল একটা ছাড় দিব, স্পেশাল, একদম রিয়েল স্পেশাল দিব আজকে।
প্রত্যেক গাড়িতেই। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন বিস্কিট কালার ভিতরে জি প্যাকেজের একটা প্রিমিও, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দুই, দুইয়ের মডেল প্রিমিও, পাঁচের রেজিস্ট্রেশন করা, গাড়িটা খুবই সুন্দর।
দুই হুম পাঁচের রেজিস্ট্রেশন,
এবং এই গাড়ির পিছনের নাম্বার প্লেটটাও দেখেন এখন অরিজিনাল আছে, যে বিআরটিএ লেখা আছে, দেখছেন? সতেরো সিরিয়ালের গাড়ি, পনেরোশো সিসির গ্যাস করা।
হুম গ্যাস করা
এবং এই প্রিমিও গাড়ির পিছনে কিন্তু ব্যাক হুইপার আছে।
ওয়াইপার আছে,
যদি এই গাড়িটা কেউ আজকে লাইভ দেখে কিনতে আসেন, ইতিহাসের শ্রেষ্ঠ রেট প্রিমিওর জন্য, যে দামে আপনারা প্রিমিও কখনো কল্পনাই করতে পারেন না, জাকির ভাইয়ের কাছে আজকে পাবেন।
শ্রেষ্ঠ রেট, শ্রেষ্ঠ রেট। হ্যাঁ,
ভাইয়া কত টাকায় প্রিমিওটা দিবেন এটা ভাইবা চিন্তা বলেন, বলছেন স্পেশাল রেট দিবেন
তেরো লক্ষ পঞ্চাশ হাজার হাসান ভাই, সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লাখ। যান, সাড়ে তেরো লক্ষ টাকায় প্রিমিও, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেন। আর জাকির ভাই শোরুমে আজকে আমরা শুধুই পনেরো লক্ষ টাকার ভিতরে বা ষোলো লাখ টাকার নিচে গাড়ি দেখাবো।
হ্যাঁ,
এই যে দুইটা প্রিমিও আছে, তারপরে এই যে এখানে একটা ব্লুবার্ড সিলফি গাড়ি আছে, এটাও ভিতরে বিস্কিট। গাড়ির দাম হবে পনেরো ষোলো লাখ টাকার নিচে, কিন্তু ভিতরে পাবেন বিস্কিট কালার, পাবেন অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এটাও বিস্কিট।
এই গাড়ির অ্যান্ড্রয়েড প্লেয়ারটা জাকির জাকির ভাই এত সুন্দর, আমি একটু আগে একটু গাড়িটা চালাইছিলাম এবং হ্যাঁ এটার অ্যান্ড্রয়েড মনিটরটা খুব ভালো লাগছে জাকির ভাই, একটু স্টার্ট করে দেখাই যাই।
হাসান ভাই এই গাড়ির সবই সুন্দর, সবই সুন্দর।
এই যে দেখেন, এই যে এখনই চলে আসবে। এটা কেমনে আসে ভাইয়া?
দেন দেন আইসা পারবো।
শীতের দিন রে, হাত পা সব জমে রয়েছে, গাড়িও কয় আরেকবার দেন।
আচ্ছা আপনি ব্রেকে পাঠাইতেছেন কা?
ও ব্রেকে পাড়া দিব না, এটা কি ইয়েতে দিব? অ্যান্ড্রয়েড নাকি এটা?
ওই দেখেন
ওরে এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে। ওকে, সো সবাই একটু লাইভটা শেয়ার দেন, চেষ্টা করবো আজকে পনেরো লাখ টাকার ভিতরেই আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে। পিছনে আরো গাড়ি থাকবে।
হাসান ভাই, মধ্যবিত্তের স্বপ্ন মানে ইয়া জাকির ভাই,
জাকির ভাই গরিবের বন্ধু মানি জাকির ভাই, অটো মোবাইল ইঞ্জিনিয়ার মানি জাকির ভাই, গাড়ি কিনলে টেনশন নাই জাকির ভাই, সবকিছু জাকির ভাই।
জাকির ভাই টেনশন নাই, সার্ভিস ফ্রি ছয় মাস,
আজকে বলবেন না চ্যালেঞ্জ করলাম, challenge, always challenge.
always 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 challenge.
Okay, সবাই একটু লাইভটা শেয়ার দেন, অলরেডি আড়াইশো মানুষ লাইভে আছেন, আমরা চাই আজকে চারশো পাঁচশো লোক লাইভে আসুক। তাহলে প্রিমিও এই গাড়িটার দাম হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তেরো লাখ টাকায় প্রিমিও এবং ভিতরে বিস্কিট।
মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ,
আর গাড়ির পেপারস আপনার আপ টু ডেট পাবেন।
আপ টু ডেট।
এটার মধ্যেও অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, দারুন। এরপরে আমরা দেখাবো আরো একটা প্রিমিও,
এটাতে খালি বাকি আছে দুইটা বাম্পার লাগাবে হাসান ভাই।
শুধু বাম্পার লাগাইতে হবে,
হ্যাঁ, সামনে পিছনে দুইটা বাম্পার লাগাবে আর নাম ট্রান্সফার করবে, শেষ।
এছাড়া আর কোনো কাজ নাই।
না
এবার রেড ওয়াইন কালারটা দেখাই। প্রিমিওর ভিতরে এই রেড ওয়াইন কালারের মানে
হাসান ভাই, ওইটা আমার রেডি করা গাড়ি আর এটা আমার আনরেডি গাড়ি, as it is, as it is.
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা একটা স্পেশাল অফার দিব আজকে, অ্যাজ it is গাড়িটা
এটা চালাই কি আজকে আসছেন উত্তরা থেকে?
এখন চালাই আসছি।
আচ্ছা, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, প্রিমিও দুই হাজার ছয়ের মডেল, এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার দশে, সিরিয়াল কত?
ছয় দশে
পঁচিশ, কালার হচ্ছে রেড ওয়াইন।
পঁচিশ,
আর আপনারা যদি প্রিমিও চান এই দুইটাই আছে, পিছনে আরো আছে, একটু দাম বেশি, বাট প্রিমিওর জন্য লো বাজেটের গাড়ি হচ্ছে আজকে এই পাল কালার সাড়ে তেরো লাখ।
আরো প্রিমিয়াম আছে।
আর এইটা হচ্ছে <laughs> একজন লেখছে কি জানেন, গরু কিনলে জাকির ভাই, আরে গরু না গাড়ি, আমাদের দুর্জয় ইয়া বলছে,
জি <laughs>
আরে তুর্য ভাই, জি জি, যাক, এটা হচ্ছে পনেরোশো সিসির প্রিমিও, স্টিয়ারিং এ উডেন আছে উপরে এবং নিচে।
সূর্য ভাই না,
তো এটারও কিন্তু সিট কভার গুলো আপনার লেটেস্ট মডেলের সিট কভার করা। তো এটাতেও আপনার গ্যাস করা আছে, পেপারস আপডেট পাবেন। প্রিমিও যারা রেড ওয়াইন খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। পনেরোশো সিসির সিএনজি করা আছে, গ্যাস এবং তেল দুইভাবে চলবে।
এই গাড়ি এই গাড়িটা আনরেডি, বাট এটা তো কিছু করা লাগবে না হাসান ভাই, শুধু কালারটা যদি টাচ আপ কেউ করে করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আমি অ্যাজ it is অবস্থায় এই গাড়িটা আজকে
কালার কোন জায়গায় টাচ আপ করবে? আমি তো দেখতেছি সব জায়গায় আছে।
যদি মানে সব জায়গায় ঠিক আছে, হালকা কিছু টুকটাক দাগ আছে, হ্যাঁ, যেহেতু এটা রেডি করি নাই।
আচ্ছা, যদি কেউ টাচ আপ করে নিতে চান জাকির ভাইয়ের মাধ্যমে করে নিতে পারবেন।
হ্যাঁ,
এই প্রিমিও গাড়িটার দাম কত জাকির ভাই?
এটা আজকে স্পেশাল অফার আছে হাসান ভাই।
মডেল ছয়,
ছয়ের মডেল, এটা সরি দশে না নয়ের রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ছয়ের মডেল নয়ের রেজিস্ট্রেশনের
ভাইয়া একটু ওনারটা খুলবেন? এই হেডলাইট গুলা কি অরিজিনাল না?
হেডলাইট গুলো অরিজিনাল দেখেই তো দেখেন না, ওই যে সানি পড়ছে।
আচ্ছা, একটু বব করে নিতে হবে।
হ্যাঁ
তবে এই হেডলাইটও আমার ধারণা কইটো লেখা আছে, আসেন একটু চেক করি।
হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে কইটো লেখা পাওয়া যাবে ভাইয়া?
অরিজিনাল অরিজিনাল, এই এইখানেই আছে, এই যে এই যে অরিজিনাল,
কোন জায়গায় লেখা থাকে? এ পাইছি পাইছি, দেখেন। আরে মানে একটু ওই যে ভাইয়া রেডি করে নাই তো, একটু ময়লা আছে, বাট এটার মধ্যেও কিন্তু কইটো লেখা আছে, একটু দেখাই দিব। এই যে দেখেন কইটো, দেখছেন? এই যে ময়লা পরিষ্কার করে দিচ্ছি। যাক, এটার মধ্যে এই পাশেরটা তো আসেনি, এটার মধ্যেও মনে আছে।
দুটোটাই অরিজিনাল হাসান ভাই, দুটোটাই।
হ্যাঁ, একবারে ঘইসা মাইজা আপনাদেরকে দেখাই দিতেছি। এই হেডলাইটটা অরিজিনাল, দেখেন এটার মধ্যেও কিন্তু কইটো লেখা আছে, এই যে কে ও I T O.
এই জন্যই একটু গোলা,
হ্যাঁ, যাই হোক, রেড ওয়াইন কালারের প্রিমিও, মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
এই জন্যই একটু গোলা নয়।
জাকির ভাই, এই গাড়িটার প্রাইস কত?
এটা সব জায়গায় একটা ছয়ের গাড়ি হাসান ভাই, ষোলোর উপরে, সাড়ে ষোলো, ষোলো আশি, ষোলো তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আজকে এটা দেবো আমি মাত্র সাড়ে পনেরো লাখ টাকায়।
সাড়ে পনেরো লাখ, সাড়ে পনেরো লক্ষ টাকায়।
সাড়ে পনেরো লাখ, পনেরো, সাড়ে তেরো, সাড়ে পনেরো, তেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ছয়, আর ওটা দুই হাজার দুই,
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, ছয়ের মডেলটা হচ্ছে পনেরো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ,
আচ্ছা, একজন ওই দুর্য ভাই লেখছে, আপনি জাকির ভাইকে জিজ্ঞেস করেন, আমি ওনার কাছ থেকে ওনার কাছ থেকে গরু কিনছি। আচ্ছা, যাই হোক, গরু কিনেন আর গাড়ি কিনেন, যাই কিনেন, জাকির ভাই সব জায়গায় সারা। তাহলে এটার দাম সাড়ে পনেরো লক্ষ প্রিমিও, আর এটা হচ্ছে সাড়ে তেরো লক্ষ টাকা প্রিমিও।
সাড়ে পনেরো লক্ষ, চার সাড়ে তেরো লক্ষ।
এবার আসেন আরেকটু কমে যাই, পনেরোশো সিসির মধ্যে আরো একটা চমৎকার গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে দুই হাজার ছয় হাসান ভাই,
আজকে যারাই গাড়ি কিনবেন পনেরো লাখ টাকার আশেপাশে, ষোলো লাখ টাকার নিচে থাকবো আমরা, সাড়ে পনেরো লাখ টাকার উপরে যাওয়ার চেষ্টা করবো না।
না
সো যদি কেউ এই গাড়িটা কিনেন, এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়,
দুই হাজার ছয়, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, টাচ স্ক্রিন
ওমা, এটা কি টাচ স্ক্রিন? বাবারে, এ দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, তাও আবার টাচ।
হাসান ভাই, এটা কিন্তু অকটেনের গাড়ি, তেলের, ভিতরে বিস্কিট।
তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, সিসি পনেরোশো। এবং এই যে ভিতরে দেখেন আপনার এই প্যাড গুলো দেখেন, এই গাড়িটা একটু কম দাম হইলেও কিন্তু রাজকীয় ফিটিংস, ভিতরে কিন্তু অনেক লাক্সারি ফিটিংস দেওয়া হয়, নিকেল হ্যান্ডেল। তারপর আপনার এই যে এখানে কিন্তু আপনার দেখেন এই যে ফেব্রিকের কাপড়, এখানে উডেন, আর উডেনটা একটু ভালো করে চেক করে দেখলাম রং ওঠে নাই। দেখেন ছয়ের মডেল গাড়ি কিন্তু এখনো সেগুন কাঠ কিভাবে একদম ফ্রেশ অবস্থায় আছে। এটাতে আপনি পাবেন একটা রিমোট, আর এই যে এই রিমোট এটা এইখানে রাখবেন, আর এই যে এইখান থেকে আপনি এই এটারে খালি মোচড় দিবেন, এইভাবেই গাড়ি স্টার্ট হবে। ও সরি সরি, গাড়িতে স্টার্ট করা বুঝি নাই, আওয়াজ নাই, আওয়াজই নাই, বুঝবো কেমনে যায়।
স্টার্ট করা। এটা একটা মানে মানে খুবই চমৎকার গাড়ি হাসান ভাই, খুবই চমৎকার।
আচ্ছা, পনেরোশো সিসির ব্লুবার্ড সিলফি, এটা আপনার গোল্ডেন বেস কালার। যদি কেউ প্রিমিয়র থেকেও বেশি স্পেস চান, যে আমার হাত পা লম্বা, আমি পিছনে বসলে আমার হাত পা ভাঁজ করতে সমস্যা হয়, তারা এটাতে বসেন, অনেক জায়গা পাবেন। এই গাড়িটা সিসি পনেরোশো, এটার আয়কর পঁচিশ হাজার টাকা বছরে। এবং আমার মনে হয় গোল্ডেন বেস কালারটা অনেকেরই পছন্দের কালার। এটার প্রাইস কত জাকির ভাই?
আর এইটার প্রাইসটা বলার আগে
কি ভাইয়া প্রাইস বলার আগে কি কন? এই যে দেখেন, দেখছেন গোল্ডেন বেস কালারের গাড়ি কি ওইখান থেকে।
একটু একটু ব্যাগ দেওয়ার জায়গাটা দেখাইতাম, দেখেন না।
আচ্ছা ঠিক আছে, জায়গা প্রচুর জায়গা, এটার মধ্যে কিন্তু আপনার ভিতরে পর্যাপ্ত স্পেস আছে।
আমার আমার মনে হয় হাসান ভাই আপনার ফ্যামিলি পুরোটা এখানে জায়গা হবে।
হুম, তাই আচ্ছা, এটা ভিতরে অনেক জায়গা।
হ্যাঁ,
এবং যারা নাকি একটা তেলের গাড়ি খুঁজতেছেন পনেরোশো সিসির মধ্যে কম টাকায়, তাদের জন্য এই যে নিশান ব্লুবার্ড সিলফি, দেখছেন কত জায়গা, আসলেই অনেক জায়গা ভাই।
একবারে আনটাচ হাসান ভাই, একবারে আনটাচ, দেখছেন
চাকা রাখার পরও দেখেন আশেপাশে কত জায়গা ফাঁকা।
অনেক জায়গা।
এবং এখানে মাঝখানে যে যেটা আছে এটা আবার কিন্তু সুড়ঙ্গের মতো, দেখছেন?
ওটা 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 ওই যে ধরেন এই যে এটা, এই দেখেন
এই যে ওই যে জাকির ভাই রে, কোন দিকে দেখা যায় রে, দেখছেন পিছন থেকে ব্যাগডালার এখান থেকেও কিন্তু আপনার ফুটা আছে।
এখান দিয়ে এসি পাস হবে, বুঝছেন?
এসি পাস হইলে পিছনে খাইবো কি এসি? আচ্ছা জাকির ভাই, অনেক সময় হয় কি আমরা মাঝখানে বসছি, পিছনে একটা ব্যাগ আছে, গাড়ির থেকে বাইরে হইয়া ব্যাগ নেওয়া লাগে, অনেক সময় ভিতরে অনেক কিছু নেওয়া লাগে বাচ্চা কাচ্চা থাকলে।
হ্যাঁ, এদিক দিয়ে এদিক দিয়ে
এদিক দিয়েই আপনি টিস্যুর বক্স হাবি জাবি কিছু রাখলে এদিক দিয়ে নিতে পারবেন।
সব এদিক দিয়ে।
আচ্ছা এখানে খারাপ কোন এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম একবারে সস্তা হাসান ভাই, মাত্র তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত? তেরো লাখ চল্লিশ।
চল্লিশ। হ্যাঁ,
ওকে, তেরো লক্ষ চল্লিশ হাজার টাকায় তেলের গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি, পনেরোশো সিসি ছয়ের মডেল গাড়ি।
আগুন গাড়ি, আগুন আগুন আগুন।
আচ্ছা এরপরে কোন দিকে যাবো বলেন?
এরপরে
এই রেড ওয়াইন কালারের এটা কি এক্স করোলা?
এটা এক্স করোলা, এটা Premio, Premio X Corolla Premio, এটা
তো দেখাই যায় এক্স করোলা মডেল কত? X Corolla Premio, মানে এক্স করোলার ভিতরে যাদের রেড ওয়াইন কালার পছন্দ প্রিমিওর মতো, তাদের জন্য এটা।
হ্যাঁ তাদের জন্য এটা।
এটাও ভিতরে বিস্কিট কালার। একদম পনেরো লাখ, সাড়ে পনেরো লাখ, ষোলো লাখ, তেরো লাখ, চোদ্দ লাখের মধ্যে যাদের গাড়ি দরকার, আজকে কিন্তু অনেকগুলো গাড়ি দেখাইতেছি, দেখেন কোনটা ভালো লাগে। এটা এসি টাচ, এটা কিন্তু লিমিটেড প্যাকেজের গাড়ি, যার কারণে এসি টাচ।
এটা কিন্তু লিমিটেড, লিমিটেড
এই গাড়িটা মডেল মনে হয় দুই হাজার চার ভাইয়া, চারের মডেল।
চার, দুই হাজার চার,
পিছনে কিন্তু আপনার এই লাইট আছে, এই যে নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল।
দশের রেজিস্ট্রেশন এটা। হ্যাঁ, সাতাশ সিরিয়াল নিচে।
এই এক্স করোলা গাড়িটার দাম কত ভাইয়া?
এটার দাম হাসান ভাই তেরো লাখ চল্লিশ, চল্লিশ।
তেরো লক্ষ চল্লিশ। আজকে কিন্তু দামগুলো শুনলে আপনার মনে হবে যে হয় এটা আমি নিতে পারবো, কারণ আমার বাজেটও এই দামের মধ্যে।
এই যে যেই রেট গুলো আজকে বছরের শুরু ফার্স্ট মানে লাইভে যেই রেট গুলো আমি দিচ্ছি, এই রেট গুলা আমি একবারে নিচের রেট দিচ্ছি, তারপরেও আসলে আরো ছাড় আছে, আসলে আরো ছাড়, সরাসরি আসতে হবে।
আসলে কিন্তু সরাসরি আসতে হবে। তাহলে এটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ চল্লিশ।
তেরো লক্ষ চল্লিশ।
এরপরে সানরুফ সহ যে এক্স করোলাটা, তেলের গাড়িটা, এটা দামাদামি চলতেছে, কাছাকাছি আসছে, আর একটু হইলে বিক্রি হবে।
হ্যাঁ
এই গাড়িটার মডেল দুই হাজার
মানে মানে মাত্র বিশ তিরিশ হাজার টাকার জন্য আটকে আছে, বিশ পঁচিশ তিরিশ এরকম।
আটকায় আছে। আচ্ছা, কালারটাও আনকমন, এক্স করোলা গাড়িতে কালার হচ্ছে ব্লু, এবং এটার ভিতরেও বিস্কিট।
ব্লু কালার বিস্কিট।
ওই দেখেন এটার ভিতরে বিস্কুট এবং স্টিয়ারিং এ উডেন আছে। এই গাড়িতে পর্দা আছে, এই যে কার্টেন সব এক্স করোলাতে আপনার আমার মনে হয় এক হাজার গাড়ির পরে একটা পর্দা সহ গাড়ি পাবেন।
হ্যাঁ
আর এটার মধ্যে সানরুফ আছে, সানরুফ কিন্তু অরিজিনাল, জাপান থেকে এরকম আসছে, এবং এটা কিন্তু সানরুফ কাজও করে।
হ্যাঁ একবার ওপেন।
মডেল দুই হাজার চার, চারের আপনার এক্স করোলা সানরুফ সহ, এবং গাড়ির গ্লাস অরিজিনাল আছে,
চার। জি। আর এটা কিন্তু অকটেনের গাড়ি হাসান ভাই।
তেলের গাড়ি, চারের নিউ শেপ এবং তেলের গাড়ি।
হ্যাঁ এটা অকটেনের। হ্যাঁ চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, আর অকটেন ড্রাইভ, full octane drive.
আচ্ছা, একজন লিখছে ওইটা তো জি করোলা। ভাইয়া ওটা জি করোলা আমরা বলবো না, এই যে জি লেখা আছে বলবো না জি করোলা।
না না ওটা লিমিটেড ভার্সনের গাড়ি।
তারপরে এটাতেও জি লেখা আছে, দেখেন আমরা কিন্তু এক্স করোলাই বলতেছি, এগুলা এক্স করোলা বা জি করোলা বলেও অনেকে বিক্রি করে দেয়।
হ্যাঁ এক্স করোলা। কারণটা হচ্ছে কি, এই যে এক্স করোলার উপরে জাপান এত থিসিএস করছে, মানে আছে না আমরা একটা জিনিস নিয়ে গবেষণা করি, এই এক্স করোলা গাড়ি নিয়ে জাপান অনেক কিছু করছে।
হ্যাঁ,
এর ভিতরে যে কত ধরনের গাড়ি বানাইছে, বারো রকম আছে এক্স করোলা, বারোটা রকম।
এক্স করোলার মধ্যে। আচ্ছা যাই হোক, ওটা নিয়ে আরেকদিন আলোচনা করব। তেলের সানরুফ সহ এই এক্স করোলাটার দাম কত?
এটার দাম হাসান ভাই চোদ্দ লাখ দশ হাজার।
চোদ্দ লাখ বিশ বলছিলেন মনে হয় আগের লাইভে। চোদ্দ লক্ষ দশ হাজার টাকা সানরুফ সহ এক্স করোলা বিক্রি হয়ে যাওয়ার পরে আপনি এক লাখ বেশি দিলেও পাবেন না, আরেকটু আরেকটু অল্প সম্মান হবে,
হ্যাঁ দশ হাজার সানরুফ সহ। আসলে আর আরেকটু সম্মান আছে অল্প। হ্যাঁ যারা ওই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মনে হয় কম রাখবে গেলে জাকির ভাই, ওইটা পারবো না, সামান্য।
ওটা বলবেন সামান্য কিছু।
হ্যাঁ
আচ্ছা, চারের মডেলের আরো একটা এক্স করোলা আছে এখানে।
এটা চারের
আজকে কিন্তু গাড়ি দেখাবো সব পনেরো ষোলো লাখ টাকার নিচে।
হ্যাঁ
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন এগারো, একত্রিশ সিরিয়াল।
এগারো একত্রিশ সিরিয়াল।
এই এক্স করোলাটার দাম কত জাকির ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই এগারো লক্ষ দশ হাজার।
এগারো করে এগারো লক্ষ দশ।
দশ
নতুন বছরে প্রথম লাইভে জাকির ভাই আজকে সব গাড়িতে কিন্তু দাম কমাই দিচ্ছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এগারো লক্ষ দশ হাজার টাকায় চারের এক্স করোলা পনেরোশো সিসি।
দশ হাজার টাকা। এটাও কিন্তু
এই দেখেন এগারো লক্ষ নব্বই লেখা, কিন্তু আপনাদের জন্য এগারো দশ।
হ্যাঁ এগারো দশ, আসলে আরো ছাড় আছে।
আচ্ছা, এরপরে আসেন আমরা আর কম দামের গাড়ি করেছি। ওই যে পাইছি পিছনে একটা, এই যে দেখেন স্কাই ব্লু কালারের একটা টয়োটা রাম, একত্রিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন এগারো, দুই হাজার পাঁচের মডেল, এবং এই গাড়িটার গ্লাস এখনো অরিজিনাল আছে।
পাঁচের মডেল,
এই যে দেখেন হিটার আছে,
এটা সব অরিজিনাল হাসান ভাই, ভিতরে বিস্কিট, এখনো অকটেনের গাড়ি, এটা তেলের গাড়ি
হুম, তেলের গাড়ি। আচ্ছা, একত্রিশ সিরিয়ালের গাড়ি, অকটেন চালিত। এই যে পিছনে দেখেন সিলিন্ডার নাই, গ্যাস নাই। আর এটার মাঝখানে আছে খুঁটি নাই, হ্যাঁ ঠিক আছে, মাঝখানে কোনো খুঁটি নাই।
নাই নাই,
এই যে দেখেন মাঝখানে দরজাতে কোনো খুঁটি নাই, এবং এই যে এটার আপনি চাইলে ভাঁজ করতে পারবেন।
ওপেন স্পেস।
এটার মধ্যেও অ্যান্ড্রয়েড মনিটর আছে। এই যে দেখেন গাড়িটা মানে এমন একজন ফ্যামিলি নেক যে ফ্যামিলিতে অসুস্থ কেউ আছে, গাড়িতে উঠাইতে নামাইতে কষ্ট হয়, মুরব্বী কেউ আছে, একদম এই যে খুঁটি সারের দিক দিয়ে উঠাই দিতে পারবেন।
হ্যাঁ পারফেক্ট। এটা একটা ফ্যামিলি কার হাসান ভাই, পাঁচ এগারো,
মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন এগারো, এবং একটা দরজা পাওয়ার, এই দরজাটা হলো পাওয়ার, দুই পাশে স্লাইডিং ডোর, আকাশি কালার, কাগজ আপডেট।
এই দরজাটা পাওয়ার অফ, আকাশি কালার।
এটার প্রাইস বারো নব্বই লেখা রাখছেন জাকির ভাই, এই যে বারো লক্ষ নব্বই,
এটা হচ্ছে নতুন বছরের নতুন অফার, বারো লাখ দশ, আসলে আরেকটু সম্মান আছে, দশ আরেকটু সম্মান আছে,
বারো লক্ষ দশ, আবার আসলে আরেকটু সম্মান হবে। তো এই লাইভে আমরা বলছি পনেরো ষোলো লাখ টাকার নিচে গাড়ি দেখাবো। সো গাড়ি আমাদের এই কয়টা এখানে আছে, শোরুমের বাইরেও গাড়ি আছে, আরো এক্স করোলা আছে ভাইয়ের কাছে, ফোন দিয়েন।
আছে আরো আছে, আরো এক্স করলা আছে, জি করলা আছে, আরো অনেক গাড়ি আছে,
জি, এবং শোরুমে আরো কি কি গাড়ি আছে এগুলো বলে দেই। এখানে এক্সট্রেইল আছে সানরুফ সহ, এখানে প্রিমিও আছে দুই হাজার দশের মডেল, এরপরে আপনার ওই যে স্কোয়ার আছে দুই হাজার সতেরো মডেল, না সতেরো মডেলের স্কোয়ার, এখানে এলিয়ন আছে দুই হাজার দশের মডেল, এখানে প্রিমিও দেখাইলাম, তারপরে এই যে এখানে এলিয়ন আরো একটা আছে দশের মডেল
ওখানে স্কোয়ার আছে, হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এলিয়ন দশের আছে, দুই হাজার দশের অকটেনের, এটা দুই হাজার দশের অকটেনের গাড়ি কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
তেলের গাড়ি। তারপরে আপনার এই যে এখানে একটা প্রিমিও আছে দুই হাজার
ওই ওইটা হচ্ছে দুই হাজার চোদ্দোর এফইএক্স প্যাকেজ, এফইএক্স প্যাকেজ একবারে full load, seat power, push start, ভিতরে বিস্কিট,
চোদ্দোর এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ, এই দেখেন সিট পাওয়ার, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট, গাড়ির মডেল দুই হাজার চোদ্দ, চোদ্দোর মডেল, এটা কিন্তু আপনার একদম full loaded, seat power সহ ইএক্স প্যাকেজের গাড়ি এবং গুটি ফেব্রিক্স।
চোদ্দ full load। হ্যাঁ
গাড়ি তেলের গাড়ি না
এটা এটা অকটেনের হাসান ভাই,
অকটেনের। তো এই গাড়িগুলোও কিন্তু আছে, পাশে যে এক্সিও আছে ভাইয়ের কাছে একটা, এবং এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। সো এইগুলার জন্য আপনারা ফোন দিয়ে। আরেকটা নোয়া আছে, এটাও এখনো ফুল রেডি হয় নাই, এগারো মডেলের।
নোয়া এগারো মডেল,
এটা কিন্তু আপনার মনে হয় এক্স স্মার্ট ভাইয়া, দুইটা দরজা খোলেনি নাকি না এক্স?
না এক্স স্মার্ট না, আসলে এটা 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 হচ্ছে এক্স এক্স,
আচ্ছা, তাহলে ওই ওই পাশে দরজাটা পাওয়ার, এটা হচ্ছে এক্স নোয়া, একটা দরজা পাওয়ার, একটা দরজা পাওয়ার।
হ্যাঁ ওই পাশেরটা পাওয়ার এক্স, একবারে পার্সোনাল ইউজার হাসান ভাই, এইটা কখনো ওভার রেন্টে গাড়ি চলেনি হাসান ভাই, এটা personal user।
আচ্ছা, Personal user X Noah, কালারটা দেখেন, এটা হচ্ছে বেগুনি, পার্পেল, পার্পেল কালারের গাড়ি।
X বেগুনি কালার, বেগুনি, হ্যাঁ হ্যাঁ,
এই যে গ্লাস অরিজিনাল আছে। এটা কি গ্যাস করা? দেখতেছি দেখতেছি দেখতেছি, হয় একটু লেগে বাচ্চা যায় রে, আমি একটু বসে দেখাই।
এলপিজি দেখেন, এলপিজি করা,
এটাতে এলপিজি করা আছে, ওই দেখেন এলপিজি সহ। না লাগবে না লাগবে না। উনিশ সিরিয়ালের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার দশ, এগারো মডেল, টায়ারের কন্ডিশন ভালো আছে।
এগারো,
এই যে এই দরজাটা পাওয়ার, যদি কেউ এক্স নোয়া পার্সোনাল ইউজের জন্য নিতে চান তাহলে এই গাড়িটা দেখতে পারেন।
সবকিছু ভালো আছে হাসান ভাই, সবকিছু ভালো, ফুল সেন্ট্রাল এসি, Android set লাগানো আছে এটা তো।
জি, তো আমরা এই গাড়িগুলার প্রাইসের জন্য জাকির ভাইয়ের কাছে ফোন করেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ ভালো প্রাইস দিতে। যেহেতু বছরের প্রথম লাইভ করলাম আজকে, প্রিমিও মিস করবেন না।
জি,
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই আজকে এই প্রিমিওটা দিছে, আর এই যে পনেরো লাখ পঞ্চাশে এই প্রিমিওটা।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার এটা।
যেটাই ভাল লাগে ফোন দেন। আমি আজকে আসি দুইটা পর্যন্ত, আড়াইটা পর্যন্ত আসি জাকির ভাইয়ের সাথে, আসলে সরাসরি দেখা হবে, সাক্ষাতে কথা হবে। জাইন যারা অটোমোবাইলস এর নাম্বার স্ক্রিনে আছে, তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছন সাইড। আর এই যে রুলিং মেল বটতলা, রুলিং মেল বটগাছটা দেখাই দিলাম, এই চৌরাস্তার পাশে সুজুকি সার্ভিস ক্যাফে, ঠিক তার অপোজিটে জাহিন জারা অটোমোবাইলস। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
সবাইকে হাসান ভাই নতুন বছরের শুভেচ্ছা সবাই।
শুভেচ্ছা। সাড়ে তেরো লাখ টাকায় প্রিমিও নেওয়ার জন্য চলে আসেন। আর হচ্ছে যে গাড়ির কোনো প্রবলেম, গাড়ির কোনো পরামর্শ, যে কোনো ব্যাপারে ফোন দেন। অটোমোবাইল ইঞ্জিনিয়ার আমাদের চাঁদপুরের হাইমচরের মানুষ, তো চাঁদপুরের মানুষদের জন্য এক্সট্রা ভালোবাসা আছে।
হাইমচরে
আসেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।
আন্নের বাড়ি কোনায়?
হ্যাঁ, আপনাকে বাড়িও, আপনাকে বাড়ি দাঁড়ে।
আন্নের বাড়ি কোনায়?
ভালো থাকেন সবাই। আজকের লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।